বিচার ফায়সালার ক্ষেত্রে স্বজন প্রীতি হয়, এবং কি যেই পক্ষ টাকা একটু বেশি দেয়, স্বজন প্রীতির কারণে, টাকার কারণে ওই দিকেই ফায়সালা যায়। বিষয়টা এরকম না? টাকা যাই বেশি দিব, তার দিকেই ফায়সালা দিব। বিচারে কি সিদ্ধান্ত হবে, এটা আগের রাইতেই সিদ্ধান্ত হয়ে যায়। যে পকেট বেশি গরম করে দিতে পারে, তার দিকে ফায়সালা। ন্যায় অন্যায় নাই। যদি ন্যায় অন্যায় মানুষ বুঝতো, আর ন্যায় অন্যায় থাকবেই বা কি করে? মানুষের আইন মানুষের জন্য কোনো সময় তো কল্যাণ বয়ে আনতে পারে না। আল্লাহ মানুষ বানাইছেন, আমাদেরকে বানাইছেন কে? একটু জোরে বলেন, আমাদের কে বানাইছেন? আমাদের ভালো মন্দ সবচেয়ে কে ভালো বোঝেন? তা আল্লাহ যদি আমাদের ভালো মন্দ সবচেয়ে ভালো বোঝেন, তাহলে আমাদের জন্য কোনটা ভালো হবে, কোন আইন করলে ভালো হবে, এটা আল্লাহ ভালো বোঝেন না? লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং আর ডারউইনের থিওরি দিয়া, এদের কথা শুনে, এদের বানানো গণতন্ত্র দিয়া, সংবিধান দিয়া মানুষের কোনোদিনও শান্তি ফিরে আসবে না, যতদিন না পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম না হবে, কোরআনের শাসন যে পর্যন্ত কায়েম না হবে, ততদিন পর্যন্ত মানুষ কোনোদিনও মানুষের বানানো বিচার ব্যবস্থা দিয়ে শান্তি পাইবে না।